চুন গুলে তারপরে চুনের পানি পুরা খামারে দিয়ে কিন্তু আপনারা চাইলে ধুইতে পারেন। ওইটা হচ্ছে মুরগি পালন করার শেষে আপনি মুরগি উঠাইলেন, মুরগি বিক্রি করে তারপরে আপনার ওইভাবে ধুইতে পারেন। যেহেতু আমার মুরগি এখানে উঠে নাই, একদম নতুন ঘর। আসসালামু আলাইকুম সবাইকে, ARIF FARMING channel থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি আলোচনা করব আমার নতুন খামারের নতুন পোলট্রি ঘরের জীবাণুমুক্ত নিয়ে আমি আজকে আলোচনা করব। কিভাবে আপনার নতুন ঘরটা জীবাণুমুক্ত করবেন, একদম পরিষ্কার কিভাবে করবেন এবং সঠিকভাবে সঠিক নিয়মে কিভাবে ঘর জীবাণুমুক্ত করতে হয় সেটা আমি আজকে আপনাদেরকে একদম সঠিকভাবে দেখাবো। এবং জীবাণুমুক্ত করতে গেলে কি কি জিনিসের প্রয়োজন হয়, কি কি লাগে, সেগুলো আমি একদম আপনাদেরকে তুলে ধরবো। আমার ঘরটা কিন্তু একদম নতুন, তারপরও কিন্তু আমি জীবাণুমুক্ত করে তারপরে আমি কিন্তু মুরগিগুলো উঠাবো বা বাচ্চা উঠাবো, যেটাই উঠাই না কেন আমার ঘরটা জীবাণুমুক্ত করে নিতে হবে। অনেকেরা হয়তো নতুন ঘর করে আপনারা মুরগি উঠায় ফেলেন, এই ভুলটা আপনারা কখনো করবেন না। কারণ হচ্ছে একটা নতুন ঘর করতে গেলে এই যে ঘরের যে জিনিসপত্রগুলা লাগে এগুলা সব কিন্তু বাইরের থেকে আসে। তো বাইরের থেকে আসলে কিন্তু ওই বাইরের সামানগুলোর সাথে কিন্তু জীবাণু আপনার খামারে চলে আসে। আপনি ধরেন আমি যে ইট, বালু, কাঠ, সিমেন্ট, টিন, ফয়েল, নেট, এই যে এগুলা কিন্তু সব বাইরের থেকে আসছে। তো এগুলার সাথে কিন্তু মানুষও আসা যাওয়া হয়েছে আমার খামারে। তো এগুলার সাথে কিন্তু জীবাণু আমার খামারে প্রচুর আছে। তো আপনারা একটা জিনিস মনে রাখেন, মুরগির শরীরে কিন্তু কন্টিনিউ জীবাণু থাকে, কিন্তু জীবাণু মাত্রা যখন বেশি বেড়ে যায় তখনই কিন্তু মুরগি একটা না একটা সমস্যা ঝামেলা দেখা দেয়। তো আপনার মুরগির শরীরে যদি জীবাণু থাকে, আপনার খামারেও যদি জীবাণু থাকে, তাহলে দুইটা একসাথে হয়ে কিন্তু আপনার মুরগিকে অ্যাটাক করবে, ঠিক আছে? সেই জন্য আপনার পোলট্রিতে ঘরটাকে জীবাণুমুক্ত করার খুবই গুরুত্বপূর্ণ বা খুবই কেয়ারফুলভাবে আপনারা পোলট্রিতে কাজ করা লাগে। কারণ পোলট্রি একটা ছোট্ট আপনি একটা ভুল করবেন, আপনার অনেক বড় ধরনের ক্ষতি হবে। কখনো আপনি পোলট্রিকে ছোট হিসাবে দেখবেন না, কখনো মানুষে বলে না ছোট্ট বলে অনেক বড় ক্ষতি। তো আপনি একটা ছোট্ট একটা ভুল করবেন, ছোট্ট একটা ভুলে অনেক বড় একটা ক্ষতি হবে। তো অবশ্যই আপনারা পোলট্রিতে যারা আসবেন, হ্যাঁ, অবশ্যই আপনার সঠিক ইনফরমেশন, সঠিক নিয়ম, সঠিক তথ্য আপনার জানা লাগবে, সঠিক ম্যানেজমেন্ট আপনার জানা লাগবে, ঠিক আছে? তো পোলট্রি হয়েছে বিজ্ঞান, ঠিক আছে, একটা সায়েন্স পোলট্রি। আমি যতটুকু জানি পোলট্রি একটা সায়েন্স। তো আপনি এই সায়েন্সের বাইরে আপনি যেতে পারবেন না, বা এই সায়েন্সের বাইরে আপনি কিছু যদি করতে যান তাহলে আপনি মানে লসের সম্মুখীন হবেন, ক্ষতির সম্মুখীন হবেন, অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা আছে, ঠিক আছে? পোলট্রি মানে একটা বিজ্ঞান, একটা সায়েন্স। তো এই সায়েন্সের ভিতরেই আপনার কিন্তু থাকতে হবে এবং সায়েন্সটাই আপনার জানা লাগবে, ঠিক আছে? সবকিছু আপনার জানা লাগবে, তাহলে কিন্তু আপনি পোলট্রিতে লাভবান হবেন। বা আপনি পোলট্রিতে আসেই কেউ লাভ করতে পারে না, ঠিক আছে? পোলট্রিতে আসে কাজ করার পরে পরে এগুলা জানে, জানার পরেই কিন্তু সে একটা পর্যায়ে গিয়ে লাভ করতে পারে, ঠিক আছে? তো অবশ্যই আপনারা পোলট্রিতে আপনার কোনো সময় যেই কাজটা যখন দরকার সেই কাজটা তখনই আপনার করা লাগবে। আপনার 10 মিনিট, 15 মিনিট, 1 ঘন্টা, 2 ঘন্টা লেট করবেন, তখনই আপনার একটা না একটা সমস্যা ঝামেলা বাজবে। তো আপনারা যে কাজটা যখন দরকার, আপনারা যারা খামারি আছেন আপনাদেরকে আমি এটাই বলবো যে আপনারা অবশ্যই আপনার পোলট্রিতে আসলে যখন যেই কাজটা করার দরকার তখন সেই কাজটাই আপনার করতে হবে। যদি না করেন তাহলেই আপনার মানে লসের সম্মুখীন হবেন, ক্ষতির সম্মুখীন হবেন বা একটা অ্যাক্সিডেন্ট হবে, ঠিক আছে? পোলট্রিতে কিন্তু আপনার কাজগুলা করা অনেক সহজ, কিন্তু মেন্টালি আপনার মানে চিন্তা সবসময় থাকতে হবে, মানে কোনটা যে সময় যেটা করার দরকার ওই চিন্তাটা আপনার মাথায় থাকতে হবে। পোলট্রিতে ওইটাই আপনার একটা প্রেশার, ঠিক আছে? মানে পোলট্রিতে কাজটা কিন্তু সহজ, কিন্তু ওই যে মেন্টালি কাজটা যেটা, এটা আপনার স্ট্রং থাকতে হবে বা ভালো থাকতে হবে বা সঠিকভাবে আপনার যেটা করার দরকার ওইটাই করা লাগবে। ওই প্রেশারটা যদি আপনি পোলট্রিতে নিতে পারেন তাহলে আপনি পোলট্রিতে সাকসেসফুল হবেন, না হলে কিন্তু পোলট্রিতে আপনি সাকসেসফুল হবেন না। এটা ঠিক আছে, যে বলে যে কাজটা দরকার সেই কাজটা আপনার করা লাগবে, অনেক স্মার্ট থাকা লাগবে, অনেক চালু থাকা লাগবে, তাহলে আপনার পোলট্রিতে আপনি লাভ করতে পারবেন, ঝামেলা কম হবে বা বিভিন্ন অনেক কিছুর থেকে আপনি বাঁচবেন, ঠিক আছে? আমার পোলট্রিতে আমার নিজের কাজগুলাই কিন্তু আমি নিজে করি। আমি আমার খামারে পয় পরিষ্কার থেকে নিয়ে, কৃত্রিম প্রজনন থেকে নিয়ে, ভ্যাকসিনেশন, ঔষধ ম্যানেজমেন্ট, লিটার ম্যানেজমেন্ট, খাঁচায় মুরগি পালন করি, মাংসের মুরগি পালন করি, সবগুলা কিন্তু আমি ম্যানেজমেন্ট করি। এই যে ঘরটা এখন আমি নিজেই এই ঘরটা ধোবো, ঠিক আছে? আর পোলট্রিতে আপনার সবচেয়ে হয়েছে আপনার অভিজ্ঞতা দরকার, ঠিক আছে? আপনার অভিজ্ঞতা হবে, আপনার সময় যাবে, অভিজ্ঞতা হবে, আপনি কাজ করতে করতে আপনার অভিজ্ঞতাটা বাড়বে। তো আমার এই সামানগুলোর সাথে কিন্তু অনেক জীবাণু আছে। তো এখন আমি দেখাবো আপনাদের এই ঘরটাকে আমি কিভাবে সঠিক নিয়মে সঠিকভাবে জীবাণুমুক্ত করতে হয় সেটাই আমি আপনাদেরকে একদম সুন্দরভাবে দেখিয়ে দিব। তো প্রথমে আপনার পোলট্রি ঘর করতে গেলে আপনার এই যে এরকম আপনার ঝাড়ু, এই যে এরকম ঝাড়ু লাগবে, তারপর ওই ঝাড়ুগুলাও হইলেও হবে, এরকম ইয়ে পানি টানার ইয়া লাগে আর কি। তো এগুলা আপনারা নিয়ে আসবেন, মানে আপনারা এগুলা চাইলে এগুলা দিয়ে করতে পারেন। বালতি, আমার এই যে পানির লতটা দেখতেছেন, আমার এখানে মোটর আছে, মোটর দিয়ে আমি সুন্দর পানি মেরে দিব, মেরে ধোবো। তো কিভাবে আমি করব, প্রথমে এটা পুরাটা একদম সাদা পানি মারবো, সাদা পানি মেরে 5-10 মিনিট রেখে দিব। তারপরে আপনার এইগুলা দিয়ে ঝাড়ু দিয়ে এগুলা ভালো করে ঢলে তারপরে এগুলা ধোবো। ধোয়ার পরে পানি দিয়ে পরিষ্কার করবো। প্রথমে সাদা পানি দিয়ে পরিষ্কার করে সাদা পানিটা ফেলে দিব। তারপরে আপনার এই যে ডিটারজেন্ট পাউডার, এই যে দেখেন ডিটারজেন্ট পাউডার এক বালতি পানির মধ্যে নিয়ে কতটুকু হুইল পাউডার দিবেন, মানে ডিটারজেন্ট পাউডার দিয়ে এই পানিটাকে গুলবেন, ভালো করে গুলে পুরাটা খামারের দিকে আপনি ছড়িয়ে দিবেন। ছড়িয়ে দিয়ে আবার ব্রাশ দিয়ে আপনি ভালো করে ধোবেন, ধুয়ে সাদা পানি দিয়ে পরিষ্কার করবেন। সাদা পানি দিয়ে পরিষ্কার করে তারপরে আপনার পটাশ পানি দিয়ে আপনার এটাকে জীবাণুমুক্ত করতে হবে প্লটটাকে, শুধু প্লটটাকে পটাশ পানি দিয়ে শুধু প্লটটাকে জীবাণুমুক্ত করতে হবে। আমি এটাই করব, আমি বা সবসময় আমি এটাই করে থাকি। তো পটাশ পানি এক চিমটি পটাশ 5 লিটার পানিতে দিবেন, ঠিক আছে? 5 লিটার বা 10 লিটার পানিতেও এক চিমটি পটাশ দিলেই যথেষ্ট। কারণ পটাশ যদি আপনি বেশি দেন তাহলে ওই পটাশের ইয়াতে আপনার অনেক ইয়া হয়। তো পটাশে কিন্তু অনেক দাগ থাকে, ঠিক আছে, ওটা তো এক চিমটি পানি 10 লিটার পানিতে দিলেই আপনার চলে। বা আপনার আমি 10 টাকার পটাশ আনলে আমার 6 মাস 8 মাস চলে যায়, ঠিক আছে? পানির পাত্র এটা এটা ধোয়া হয় আমার। তো ওইটা দিয়ে আমি পটাশ দিয়ে ধুয়ে দিব। ধুয়ে ধোয়ার পরে আপনার যখন শুকাবে, শুকানোর পরে আপনার এই যে আমি চুন দিয়ে পুরা খামারটা, এই যে আমার হাতে দেখতেছেন চুন, এই যে চুন দেখেন, এই যে চুন, এই চুন পাউডার, এটা চুনের পাউডারটা নিয়ে আসছি। এটা কম দামা চুনটা আর কি, হ্যাঁ, এটা যেটা পুকুরে ছিটানো হয়। তো কম দামা চুনটা আনে এইটা আপনার পুরাটা খামারে আমি ছিটিয়ে দিব। ছিটিয়ে 2-3 দিন রেখে দিব, তারপরে আপনার বাচ্চা উঠাবো। আমি কিন্তু আপনার এটা হচ্ছে আমার নতুন ঘর, যে কারণে আমি চুন দিয়ে চাইলেও আপনারা চুন গুলে তারপরে চুনের পানি পুরা খামারে দিয়ে কিন্তু আপনারা চাইলে ধুইতে পারেন। ওইটা হচ্ছে মুরগি পালন করার শেষে আপনি মুরগি উঠাইলেন, মুরগি বিক্রি করে তারপরে আপনার ওইভাবে ধুইতে পারেন। যেহেতু আমার মুরগি এখানে উঠে নাই, একদম নতুন ঘর, তো আমি শুধু এই ঘরটাকে পানি দিয়ে ডিটারজেন্ট পাউডার দিয়ে তারপরে পটাশ দিয়ে ধুয়ে তারপরে শুকানোর পরে আমি এই চুনের ফাঁকি দিয়ে রাখবো 2-3 দিন দিয়ে তারপরে আপনার মুরগি উঠাবো। তারপরে এর ভিতরে আরেকটা কাজ হচ্ছে জীবাণুনাশক স্প্রে আইনা আমি সারা ঘরে জীবাণুনাশক স্প্রে করে দিব। এই যে আমার উপরে ফয়েল টেল এই কাঠ মাঠ যা আছে, নেট যেগুলাই আছে কেন আমার খামারে, সবগুলোর মধ্যে আমি কিন্তু জীবাণুনাশক স্প্রে করব। করার পরেই কিন্তু আমি আপনার বাচ্চা উঠাবো। হয়তো 2-3 দিন পরে আমার খামারে বাচ্চা বের হবে, বাচ্চা উঠাবো মাংসের জন্য। আমি এভাবে আপনার ঘরটা জীবাণুমুক্ত করতে হয় সঠিকভাবে, সঠিক নিয়মে। তো আমি আপনাদেরকে বলে খুব আশা করি বুঝাইতে পারছি, ঠিক আছে? আপনারা আমি যে কাজটা করি হয়তো এটা ঘুরে ফিরেই কিন্তু অন্যভাবে অনেকেরা বলে, কিন্তু এবার আমি যেভাবে বললাম, ঠিক আছে, এটাই হয়েছে মানে একদম পোলট্রিতে সঠিক নিয়ম। এভাবে যদি আপনারা মানে ঘরটা পরিষ্কার করতে পারেন তাহলে আপনার জীবাণুমুক্ত হয়ে যাবে। তো আজকে জীবাণু নিয়ে এ পর্যন্তই। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।